Allah, Allah. সত্যের পক্ষে গান গাই বলে আমি পিতর সত্যের পথে বলে আমি বিপ্লবী কোরআনের পক্ষে কথা বলি তাই বলে মৌলবাদী মৌলবাদী কেন জঙ্গিবাদী বিপুল বিপিটি রি মৌলবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গান গাই বলে আমি পিতর সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী কোরআনের পক্ষে কথা বলে তাই বলে মৌলবাদী যেহাদের পক্ষে গান কি তাই বলে উগ্রবাদী আমি বিপ্লবী বৃদ্ধির মৌলবাদী কেন জঙ্গিবাদী বিপ্লবী বৃদ্ধ রাখি মৌলবাদী কেন জঙ্গিবাদী ভাইবান জন্মের পরে কানে আজান কি দেয়নি তুমি মৌলবাদী ছাড়া হওনি জন্মের পরে কানে আজান কি

বলি তাই বলে মৌলবাদী জিহাদের পক্ষে গান কি তাই বলে উগ্রবাদী আমি বিতলা বিবৃদ্ধি মৌলবাদী কেন জঙ্গিবাদী বিতুল বিদ্যৌলবাদী কেন জঙ্গিবাদী বেহায় নারীর এ কেমন কথা বোরকা দেখলেই দেখলে মাথা বেতাব বেহায় নারীর এ কেমন কথা বোরকা দেখলেই দেখলে এই মাথা

পক্ষে কথা বলি তাই বলে মওলাবাদী জিহাদের পক্ষে গান তাই বলে উগ্রবাদী আমি বিতনা বিবি তে রহি কেন জঙ্গিবাদী বিতলা বিবি তে রহি কেন জঙ্গিবাদী কি মনে করে ওই হনুমান দাড়ি টুপি দেখলেই তালেবান কি মনে করে ওই হনুমান দাড়ি টুপি দেখলেই তালেবান আবার সিংহর চাইতে বিপ্লবী বিদ্রোহী মালবাদী কেন জঙ্গিবাদী বিপ্লবী বিদ্রোহী মালবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গঙ্গাই বলে আমি বিদ্রোহী সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী কোরআন কথা বলি তাই বলে গান যে তাই বলে উগ্রবাদী আমি বিপুল বিবিদরাহী মহুলাবাদী কেন জঙ্গিবাদী বিপুল বিবিদুর রহী কেন জঙ্গিবাদী বিপুল বিবিদুর রহী কেন জঙ্গিবাদী